আমাদের আলপনা নিয়ে অনেকে বলতেছে অনেক বাজে কথা।
না না, কাজটা ঠিক হয়।
এই হাওড়ে যে বিশ্ব রেকর্ড হইছে, এইটা হইছে তাদের মাথা ব্যথা।
এই চোদনার নাতি, হাওড়ে যে বিশ্ব রেকর্ড মারাইছো, কোনো পয় পত্রিকায় তো দেখলাম না তোমার বিশ্ব রেকর্ড করছো, বা গিনেস বুকে তো দেখলাম না তোমার যে রেকর্ড করছো তোমরা। হ্যাঁ, গিনেস বুকে ফেসবুক পেজে তো দেখলাম না তোমার রেকর্ড যে করছো। চোদনার নাতি, বেশি পকর পকর করো, হ্যাঁ পকর পকর বাদ দাও, বুঝছো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাদের আলপনা নিয়ে অনেকে বলতেছে অনেক বাজে কথা।
না কইব না, তোর হোগায় চুমা দেবো। হ্যাঁ, এখন তো মনটা চাইছে তোর হোক আমার লাগতে মানে রাস্তাতে ফালাই দেই। চোদনার নাতি বেশি বকর বকর করে সব জায়গাতে।
না না, এসবের কোনো প্রয়োজন।
ক্ষতি হইলে আমাদের হইব, আপনাদের কেন এত মাথা ব্যথা?
মাথা ব্যথা এই জন্য, ঠিক আছে নববর্ষ বরণ করে নিচ্ছিস, বাংলা নববর্ষ বরণ করে নিচ্ছিস, আমরা বাঙালি জাতি, তাই বলে হিন্দুদের সংস্কৃতি ব্যবহার করিস না, বুঝছিস? এটা মাথায় রাখিস। তুই তো একজন মুসলমানের ঘরের সন্তান, এমন তো ভালো ইসলামিক বয়ান মারাস মাঝে মধ্যে নাকি? আবার তলে তলে অসামাজিক কার্যক্রম চালায়া যাও নাকি?
কে রে তুই মা?
আরে হ্যারে চিনলেন না, এই যে টিকটকের প্রতিবন্ধী, বোঝা গেছে?
এ জীবনে অনেক পাপ করছি, কখনো কারো পোশাক নিয়ে কথা বলে নিজেকে বস্তি প্রমাণ করি নাই।
তুমি বড্ড বাল ফালা ফালাইছো, বুঝছো? বড্ড বাল ফালা ফালাইছো। হ্যাঁ, কাজ করবো অসামাজিক, আর কিছু কইলেই হয়ে যাবো দোষ নাকি? আরে বেটা, নিজের যোগ্যতা হলে কিছু করে দেখা নাকি, ভালো কিছু করে দেখা। তোদের মতন টিকটক প্রতিবন্ধীদের কোনো ভাত নাই। মাঝে মাঝে মনটা চায় তোর হোকে লাগতে মারে এই টিকটকে বাড়ি করে দেই, তাই টের বেবি কেমনটা লাগে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই দেখেন আরেক প্রতিবন্ধীর কাম দেখেন, টিকটক প্রতিবন্ধীর কাম দেখেন। একের ডাব না দেখলে জীবনে ভাইরাল হইতে পারবো না, কিন্তু ডাবটা একের দেখান লাগবো। মার অন্যটা ছিল এক জায়গায়, আর অন্যটা সরাই এমন কিন্তু দিয়েছে আরেক জায়গায়। তা বোঝেন, ডাব ধ্যানের লাগাই তো হয় নাকি? যে গরম পড়ছে ডাবের ভাত তোমার খাইবই, খান বেশি করে খান, যে যেমন ইচ্ছা তেমনি খান। আপুই যখন ফ্যামিলির হিসাবে বোরকা পরে, বুঝছেন, আর যখন কনসার্ট দেখলে হোগার মধ্যে কুরকুরি ওঠে, যখন বোরকার মধ্যে থেকে শয়তান যখন লাভ লাভ ওঠে তখন এরমই করে। ওনার হোগার মধ্যে কুরকুরি উঠছে আর শয়তানের মধ্যে সাথে তাল মিলাইতেছে আর উনি লাফাইতেছে। তো বোঝে
এই মেয়ে, এই তোমার লজ্জা করে?
তোমারে শুইলে বেড়া মানুষ শুইব না, বুঝছো? শয়তানি শুইব, শয়তানি শুইতেছে তোমারে আর তোমার কুরকুরি উঠতেছে। কনসার্ট দেখে তোমার তো হুঁশ নাই, কুরকুরি উঠতেছে খালি, তাই তুমি বিগারি এরম লাফাইতেছো।